তো আজকে জন্মদিন উপলক্ষে বলতেছি, মা, আমরা তোমাকে সত্যি অসম্ভব ভালোবাসি।
মায়ের দীর্ঘায়ু কামনা করতেছি। আমরা আমাদের মায়ের মতো এমন একটা মা পেয়েছি। আমার মার মতো মা হয় না।
অনে তো 20 টিয়া ছাড় দিয়ুম। আজ তারিখ একদম পুরো 520 টিয়া পাউন্ড অইলে তো বহুত বেশি। আর উগ্গো স্টিক আর ইয়া তো গোলাপর ইয়া গরি। বার্থডে লা হরলা রাঁধিবেন না? বিরিয়ানি না গরিবেন?
হ্যাপি বার্থডে কার?
বার্থডে কার? বার্থডে?
কার? হ্যাঁ?
এই?
Happy birthday to you, মা।
সবাইকে নমস্কার, আদাব। আজ আমাদের আপন পিসিতো ভাই বাবলা দাদার মা, আমাদের আপন পিসি, আমাদের বাবাদের আপন বড় বোনের জন্মদিন পালন করতে যাচ্ছি। আজকের এই জন্মদিনের আয়োজন দাদাদের উদ্যোগে এবং আর্থিক সহযোগিতায় হতে যাচ্ছে। তো আজকের এই আয়োজনটা হচ্ছে পিসিকে না জানিয়ে, সম্পূর্ণভাবে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই আয়োজন কেমন হয়। তো আমি এখন চলে আসলাম রাঙ্গুনিয়ার মডেল সিটি রোয়াজারহাটের ঐতিহ্যবাহী ফুলকলি দোকানে। এই দোকানের মালিক হচ্ছে আমাদের মুরাদনগরের কৃতি সন্তান লিটন চৌধুরী।
2 পাউন্ড নিল না?
2 পাউন্ড আর কি। আমি এখন 2 পাউন্ড কেক দেখতেছি। তো একটা লাভের এবং দুইটা বৃত্ত আকারের ছিল। তো আমি লাভেরটা একটু সুন্দর দেখাচ্ছিল, সেজন্য ওটা নিলাম। হয়, ইয়া, লিখি দিতে পারবো না রে?
হ্যাঁ, লিখে দিব তো, কি সুন্দর করে লিখে দিব।
অনে তো 20 টিয়া ছাড় দিয়ুম। ধন্যবাদ, আঁর দাদারে হইলে খুশি অইবো, বাবলা দাদারে হইলে। অনার চোগো হন্নে ভালা অইবো? লাভ ঠিক আছে, তাহলে ঠিক আছে। বার্থডে না? হ্যাঁ, বার্থডে। এটা চয়েস করছি।
আগে 480 টিঁয়া আছিল মনে হয়, এখন আবার দামটা বাড়ি গিয়ে গই। 520 টিঁয়া পাউন্ড অইলে তো বহুত বেশি অই যায়। কেউ কেউ বেচে দে 550 টিঁয়া গরি। কেক নেওয়া শেষে এখন চলে আসলাম জন্মদিনের অন্যান্য জিনিস নেওয়ার জন্য ফুলের দোকানে। স্টিক আর ইয়া গোলাপর ইয়া গরি দাও। এখন জন্মদিনের সব জিনিস নেওয়া শেষ, বাড়ি চলে আসতেছি। তো এটা হচ্ছে আমাদের রোয়াজারহাট। আমি অন্য কোনো সময় এই রোয়াজারহাট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এখন সাজানোর কাজ চলতেছে। রাঁধিবেন, বার্থডে লা হরলা রাঁধিবেন না? বিরিয়ানি না গরিবেন? অইছে, আদি আর কি হবার, বার্থডের মধ্যে বলে ইয়া। হ্যাঁ। হ্যাঁ, তারপর ওই তারা তো সাজাসাজি করে না, ন সাজিবেন? কিয়া? <laughs> গরমে সাজিলে মেকআপ যাইবো গই। বার্থডে কার, বার্থডে? এই, কে বলছে যে? কে বলছে? এখন আমার পিসিমণিকে রেডি করানো হচ্ছে জন্মদিনের কেক কাটার জন্য। ফুল দিয়ে পিসিমণিকে তার ছেলে মেয়ে সবাই জন্মদিনের উইশ করতেছে। দাদা, আজকে যে মার বার্থডে পালন করতেছেন, তো সে উপলক্ষে কিছু বলেন।
কথা হচ্ছে, আমরা মায়ের প্রথম জন্মবার্ষিকী পালন করতেছি। কখনো বলা হয়নি মাকে এত ভালোবাসি। তো আজকে জন্মদিন উপলক্ষে বলতেছি, মা, আমরা তোমাকে সত্যি অসম্ভব ভালোবাসি।
দিদি, আজকে আপনার মার জন্মদিন উপলক্ষে কিছু বলেন।
মায়ের দীর্ঘায়ু কামনা করতেছি। হ্যাপি বার্থডে মা।
দিদি, আজকে যে আপনারা এই যে বার্থডে পালন করতেছেন আপনাদের মার, তো সবাই তো আর এই যে বার্থডেটা পালন করতে পারে না, তো সেই উপলক্ষে যদি কিছু বলেন আপনারা।
আমরা অনেক সৌভাগ্যবান যে আমরা আমাদের মায়ের মতো এমন একটা মা পেয়েছি। আমার মার মতো মা হয় না। আমার মায়ের দীর্ঘায়ু কামনা করি। Happy birthday to you, মা।
আজকে আপনাদের মার জন্মদিন উপলক্ষে আপনারা সবাই একসাথে মাকে উইশ করেন।
Happy birthday to you, মা।
আমার বাবার সাথে আমার বাবার বড় বোন, আমাদের বড় পিসি। প্রিয় পিসিমণি, আপনাকে জন্মদিনের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা। আপনার জন্মদিন শুভ হোক, ভগবানের কাছে প্রার্থনা করি আপনি দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।